উনি লোকটা কেমন?
শান্ত শান্ত।
ভাই কি কইতাম, আমার যে গ্রামের ভিতরে যদি ভাইয়ের মতো একজন পাইতাম তাহলে অবশ্যই আমি আগেই মনে করেন আমার জায়গা জমিন ব্যাপারে কথা কইতে পারতাম। ভাইয়া আমার দ্বারা ডাহা গিয়া চার পাঁচ দিন গিয়া সানস্ট্রোক আইসে আমার লগে দিয়ার কথা কইব, আমি বাইরে এলাও করি না। যখন আপনারা আমার গিয়ে জ্বালান, আমি কইছি কিলি গিয়ে আপনারা এরম করেন, কন যে আপনার কি সমস্যা কইতাম। তখন আমি এক পর্যায়ে কইছি যে আমার বাপদাদার সম্পদ আমি নিতে পারি না, আপনারা আমার একটু লগে ইয়া হারলে উপকার করে লইয়া দেন। তখন এরকম কয়া কয়েকজনে কাইটা হইরা যায়। পরে এক পর্যায়ে ভাই গিয়া দাঁড়ায় যে আমি আপনার চানপুরের ভাই, আপনি আমারে কইলে যদি আমি একটু সহযোগিতা করতে পারমু, আপনি আমার উপর বিশ্বাস রাখেন, অনেক মানুষের তো দিছেন। পরে ভাইয়ের তখন খালি আমি কাগজটা দিছি, এই পর্যন্তই। আর সব ভাইয়ে গছিয়া সব ভাইয়ে গছিয়া দিয়া এই পর্যন্ত মামলা কোর্টে উঠাইছে।
ভাই দোকানে আজকে তো নাই, মিজান ভাই দোকান বন্ধ, বন্ধ দোকান আজকে তো নাই।
এর আগেও আইছি, এর আগেও আইছি, ভাই খরচের টিয়া দিছে, এবারও আইছি, আমার আরেক ভাই গাড়ি ভাড়ার টিয়া দিছে, হোটেল খরচের টিয়া দিছে। আমার কোনো টিয়া একটিও খরচ হয় না, সব ভাইয়েরা এই ভাইয়েরা নিছে, আমার চানপুরের ভাইয়েরা। সবচেয়ে বড় কথা হয়েছে আমার গ্রামও আছে মোটা সিয়ন ফাটি ব্যাগ কানি আছে, কেউ হারলো না হেল্প করতে। আমার এই ভাইয়ের উচিলায় আমার জায়গা জমিন হিরো ঠানোর আমার আশা আছে, এটাই আমার আশা।
আমি বলবো মিজান ভাই, ওনার জন্য কান্না না কান্না না করে ওনার জন্য একটু নামাজ পড়ে আপনি দোয়া করতেন, আল্লাহ যেন ওনারে ভালো কিছু দান করে, ভালো সব ভালো কিছু দিতে দেয় যেন।
এই পর্যন্ত একবেলা ভাতও খায় না আমার হোটেল, আমার হোটেল এই পর্যন্ত একবেলা ভাতও খায় না। এই তো কইছে যাবত তাহলে একটু জমি না দিলে দিতারি, এবার তাহলে আমি তোর হোটেলে খাবো না ভাত, এই কথার ভিত্তি আছে। তো আমি মাঝে মধ্যে শানি করে অন্য অন্য হইরা যাই, নিজেও খাই, তুই লগে লইয়া যাই, তাহলে খাইতেছে না। গত শুক্রবারে গিয়া সারা রাত কষ্ট করছে, শনিবারের দিনও সারা দিন আছিল, কালকে রাত আইছে। আপনারা আবার বেজার আছিলেন এর আগে, আইয়া রাতের বেলা আইছেন, ভিডিও নিতারেন না। আমি সানফুরাই ভাইয়ের লগে খারাপ ব্যবহার করছি, অন্য আবার আমার হিসে হিসে আবার বাড়িতেও আইছি।
এটা তো ভাই ভালোবাসা, খারাপ না।
আসলে মানুষ চিনা যায়, গুতা না দিলে চিনা যায় না। ভাই যদি মন মানসিকতা খারাপ থাকতো তাহলে সানফুর তো নেই, থাকিয়া যাইতো যে আর বাড়ির যাবো না, আমার লগে রাব ব্যবহার করছে। হ্যাঁ এটাও মনে করেন হ্যারির ভিত্তা হজম করে আবার আমার বাড়িতে হয়ে পারছে। তো এইসব মানুষের কথা মহত্ব ধনের মতো না, এই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমার গ্রামে তো অনেক মানুষ আছে, কেউ হারলো না, এই ভাই আমার সব করে দিছে। আমার এই পর্যন্ত হারাম দশটা টিয়া আমার খরচ হয় না, কান ভরাই অর্ধেক কাগড়িয়ে গেছে। লাস্ট ফিনিশিং এ আমরা যদি মেহেদি হাসান বিপ্লব ভাই গরু আমাকে এনে দিছে দুই লাখ তিরিশ হাজার টাকার খানা দিছিল, সেদিন গিয়া লাস্টে ভাইয়ে এই মেহেদি হাসান বিপ্লব ভাইয়ের গুতা দিয়ে আবার আমার ঘরের কত শেয়ার উড়াইছে। সেই গড্ডার অনুদানও মনে করেন এই ভাইয়ের লিগেই। আপনারা তো অনেকজন আছিলেন আমার লগে হইয়া বইয়া থাকেন আর দিন চব্বিশ ঘন্টা, কেউ মাথা কাটিয়া করতে না। ভাইয়ে মেহেদি হাসান ভাইয়ের দিয়া এই জবাবটা লয়াইছে যে ভাই আমার গড্ডা করে দিব। ভাই দেখ না দেখ কইছে, এটাই সবচেয়ে আমি বড় খুশি।
ভাই আপনি মিজান ভাইয়ের ব্যাপারে কিছু বলতেন আর একটু।
আসলে মিজান ভাইয়ের কই না একটা পাগল, এ আসলে পাগল কি পাগল জানেন? এ পুরাই পাগল, এ জীবনও নিজের জন্য ভাবে নাই। এর যে বউ আছে, তিনটা বাচ্চা আছে, মা আছে, এ কি করে মনে করেন যদি বিশ টাকা কামায় এ পঁচিশ টাকা খরচ করলে ফার্স্টে আরেকজন না হালত করে লয়, আর বিশ টাকার মাল নিয়ে পনেরো টাকা বিক্রি করে। এই অত্র এলাকায় তার কাছে টাকা পাইবো। এই যে আজকে একজন তার কাছে টাকা হালত নিয়ে মানে পাওনা টাকা নিতে দেখেন, সেই অত্র এলাকায় দেনা করে গেছে। কি দেনা করে গেছে কাগজ লেগে জানেন? ওই যে বিশ টাকা তরকারি কিনে না পনেরো টাকা বিক্রি করলে আপনি এলাকায় জিজ্ঞাসা করেন, সে খালি কি কয়, কয় তরকারির দাম কমে দিছি কি কি জানি কয় ভাই, এটা কোন দিন কন্ট্রাক্ট আবার কয় তরকারির দাম কমে দিছি, দোকানদার কিস্তি আছে,
তরকারি হলো তরকারি হলো কিস্তি আছে, তরকারির দাম কমিয়ে দিছে, এই ডায়লগ আছিল
ঠিক আছে। এরা উনি এরা বইলা বিশ টাকা তরকারি পনেরো টাকা বিক্রি করতো পালের বাজার, আমাদের যেটা কাঁচা বাজার, আর এরাও এর নামে কমপ্লেন দিচ্ছে। ভাই আমার কাছে লিস্ট আছে, আমি লিস্ট লিয়েছি, এরাও টাকা পাইবো। কেন টাকা পাইবো? সে পাগলামি করে, মানে একসাথে অনেক মাল বিক্রি করলে তো কয় টাকা লাভ হয়। আমরা অনেকে কিন্তু আমরা অনেকে মনে করি কি মিজান ভাই অনেক টাকা কামায়, ভাই বিশ্বাস করেন গরিবের রূপে কিন্তু চাঁদপুরে আরো কয়েকটা হয়েছে। সে তার দোকানে সতেরোশো থেকে আঠারোশো টাকা টিস্যু যায় ভাই, তার দোকানে স্টাফ কতজন, সে পানি কিনে কয় টাকা ভাই? পানি কত টাকা কিনেন?
চব্বিশশো,
পানি চব্বিশশো ভাইয়া, পানি চব্বিশশো দেখেন, টিস্যু দেখেন কয় টাকা, তার মধ্যে তার স্টাফ খরচ, তারপরে তার লাভ, তার লাভ কয় টাকা হয় ভাই? এমনও আছে আপনি সে গোস্তের দোকানে কয় টাকা পাবে ভাই আপনার থেকে? ঢাকা শুনেন, এই ভাইরাল মিজান যে কোটি কোটি টাকা কামায় তার প্রমাণ দেখেন, আপনি গোস্তের দোকানে কয় টাকা পাবো?
গোস্তের দোকানে এক লাখ দশ,
গোস্তের দোকানে এক লাখ টাকা দশ হাজার টাকা বাকি পাবো। মুদি দোকানে,
মুদি দোকানে
মুদি দোকানে আর চল্লিশের মতো পাবে।
মুদি দোকানে চল্লিশে। আর কে পাবে নতুন এদিকে তো তুমি তো এর ম্যানেজার, আপনারা এগুলা একেবারে সত্য পাই টু পাই মিলাই দেখেন কত মিজান অনেক টাকা কামায়। এ পাগল, এই জায়গা বেচ্চা এই টাকা দেয় না তার দিতে হবে। কারণ এই হচ্ছে ওই যে আমি না বললাম বিশ টাকা দিয়া তরকারি আনে পনেরো টাকা বেচালে নতুন আর কে কে টাকা পাইবো?
পানিওয়ালা পাবে আপনার এখনো মিলে সত্তর হাজার টাকা, মুদি দোকানে পাবে পঞ্চান্ন হাজার টাকা, আর আরো পাবো না, কারণ এই যে বিল বাড়ছে গেছে।
পানিওয়ালা সতেরো হাজার পাইবো, পঞ্চান্ন হাজার, হ্যাঁ কিছু চল্লিশ, তুমি কিছু পঞ্চান্ন, হ্যাঁ পঞ্চান্ন,
আর বস্তু দোকানে পাবে এক লাখ দশ। আরো কিছু টাকা পাবে অন্যান্যরা, এগুলো লিস্ট করা আছে, আমি লিস্ট করে রাখছি, ভাই বলছে দিবে, এখন দেওয়ার তো কোনো পরিস্থিতি দেখি না, তারপর দেখি কি করা যায়, আল্লাহ ভরসা।
এক লাখ দশ। ভাই আমি তারে বলি যে ভাই অল্প অল্প করে দিয়ে আসেন, তার এই খাসালত। আমি না কইছি একটা পাগল, এ জীবনও ওই চিন্তা করবেন না যে দুইটা টাকা ইনকাম। আপনি অত্র এলাকা জিগান, অত্র এলাকা তার এই এই ধরনের কাজ কাজ পাবেন, সে তার এই যে তার কি জায়গা না, এই জায়গার ভিতর সে কিছু করতে পারে না, তার এই স্বভাবটার কারণে শেষ। তা আসলে আমি তার দিকে তাকিয়ে না, মূলত তার তিনটা মেয়ের দিকে তাকিয়ে আর তার মার দিকে তাকিয়ে আমি মূলত আমি চাচ্ছি যে আসলে সে যেন একটু গুছিয়ে টুচিয়ে যাক। এই যে মনে করেন এই যে ফার্নিচার, এরকম তো অনেকে অনেক কিছু দিব, কেউ দিব না। ওই ছেলে বলছে আমি চাইছি যে না থাক, দেখ আমার কথা হোক, এভাবে আমি চাইতেছি গুছিয়ে দিতে। বাথরুমটা আমেরিকা একটা বড় ভাই আছে আবু সুফিয়ান, বাড়ি ফেনি, ওই ভাইয়া ওনারে বাথরুম করে দিব, বাথরুমটা প্রায় এক লাখ টাকার উপরে খরচ দিব, করে দিব। তারপরে হচ্ছে ওনার যে যে দোকানটা যে হইছে, এই বার্গার অলজি আইছিল তেলের বোতল নিয়ে, তেলের বোতল দেওয়ার জন্য। আমি বলছি আপনার একটা এত বড় একটা আপনার ব্র্যান্ড, আপনি ওনার দোকান করে দেন। কয় না ভাই এটা কেমন? আমি কই দেন না। পরে দেখলাম ওনারও মানবিক মানুষ করে দিল, হয়ে গেল। এখন হইছে ওনার ঘর। ভাই ওদিন মেহেদী হাসান ভাই আইসে, আমি ঘরটার কথা বইলা দিছি। এখন আমার লাস্ট একটা ইচ্ছা, যেটা হচ্ছে লাস্ট মিশন, সেটা হচ্ছে ওনার জায়গাটা যদি পাই আমি শান্তি পাবো। বিশ্বাস করেন কিনা জানি না, আমি আল্লাহর কসম, আমার বাবা মার কসম দিয়ে বলতেছি, আমি আজ পর্যন্ত ওনার হোটেলে একটা ভাতও খাইনি।
হুম, সবাই জানে।
আপনি না ভাই মিজান আপনার কথা বেশ অনেকবারই বলে।
আমি বলছি আমি বলছি ওদিনই ভাত খাবো, এটা আমার জিদ, ওদিনই খাবো। কারণ এই দেশে সাধারণ মানুষের পাশে কেউ নাই। আজকে সুশীল বাবু এই সব কইরা উনি এখনো এলাকায় আছে। আরে ভাই এলাকায় এটা আমার মাঝে মধ্যে ভয় লাগে, কারণ উনি এলাকায় আছে, আমি তো মিজান ভাই তো কিছু না, মিজান ভাই তো থাকবো ঢাকায়, যে আমি তাও মাঝে মধ্যে একাই, এখন আমরা এসে একটু সাহস পাই, সত্যি কথা যেটা। আগে আমি একা একা আসতাম, সন্ধ্যাবেলা গেলে চিন্তা করতাম আমার যদি পাঠার বলি মানে আমার লগে গেঞ্জাম করে লাই, স্বাভাবিক, সবাই জানে যেটা ভিতরে আমি আছি। আমি দেখি ঢাকা শহরের খালি জায়গা জায়গার কথা কয়, কেউ তার জায়গার কথা তুলে ধরে না। তখন আমি বলছি ভাই আপনার জায়গা কি সমস্যা আমার এখন, এ আমার দুই দিন ফাত্তা দিন, দুই দিনই আমার লগে খারাপ ব্যবহার করছে। আমি কাল লগে কম, হে আমার লগে দুই দিনই পাগলামি করছে, এই আমি আপনার কাজ আছে নি? তা আমি আবার চলে এসেছি, আমি আবার আইছি। পরে আমি বলছি ঠিক আছে মানববন্ধন করি, মানববন্ধন করলে পাবলিক প্লেজেরা যাইবো, যেহেতু আপনি একটা ভাইরাল পর্যায়ে আছেন, সবাই দেখছে। এক বকেট যে আকাশ ভাই, ভাইয়ের লগে কথা হয়েছে, আকাশ ভাইও কইছে ওনার পাশে দাঁড়াবো। এখন আমাদের চাঁদপুরে এমপি তিন আসনে মানিক ভাইও বলছে ওনার পাশে দাঁড়াবো। আর কি লাগে? এখন বিষয়টা হচ্ছে আমরা ভাই অনেক সময় কি করি জানেন, আমরা অনেক ভুল করে ফেলি।
আচ্ছা, আজ
ভাইরাল মিজান ভাই একটা মুখ দিয়ে গালা গালিও দিলে কিন্তু এটা কিন্তু ভাইরাল করে দেয়। কিন্তু ভাই একটা বিষয়টা বুঝতে হবে, তার তিনটা মেয়ে আছে, মেয়েদেরকেও তো বিয়ে দিতে হবে। ভাইরাল মিজানের ভাই ভালো কিছুই ভাইরাল হয়ে যায় ভাই। আমি পারলে ভাইরাল মিজান ভাই, মিজান ভাই আমার কি অফার দিচ্ছে জানেন? মিজান ভাই আমার অফার দিচ্ছে যে ভাই আপনি ঢাকাতে আইন, আমি আপনার লগে বাসা ভাড়া নেই, আপনি আমার এখানে থাকবেন, একটা ফেস খুলে আপনার দৈনিক ভিডিও চালান, কি আমার কি কাম নাই? আমার মিজান ভাইয়ের দ্বারা যাইতে হয়, মিজান ভাইয়ের দ্বারা যাই দশ দিন পনেরো দিন পর পর এরকম করে যায়। আগে ফার্স্ট টাইম অনেকবার গেছিলাম, পরে আস্তে আস্তে কম যাই, কারণ আমার তো কাজ থাকে। এখন বিষয় হচ্ছে আমরা অনেকে দেই ভাই মিজান ভাই নিয়ে অনেক ট্রোল করে, অনেক ভিডিও মানে আমাদের মাধ্যমে এই জিনিসটা যে কেউ না করে। আজকে এই ঢাকা শহরে আগারগাঁও অনেক ইউটিউবার জন্ম নিছে এই ভাইরাল মিজান ভাইয়ের কারণ। ভাই এটা সত্যি না ভাই?
সত্যি।
অনেক ইউটিউবার, এ আমি বাদন, আমিও তার কারণে অনেক পরিচিতি পাইছি, পাইছি না, অস্বীকার কিছু না। হ্যাঁ আমি আগে আমার থেকে মানুষ চিনে, কিন্তু ঢাকার মানুষ চিনতো না, ঢাকার বাইরে অনেকে চিনতো না। আমি প্রবাসী নিয়ে কাজ করি, সেই বিধানে হয়তো আমার অনেক মানুষ যে চিনে, কিন্তু মিজান ভাইয়ের কারণে আমার আরো চিনছে। তো এরকম তো অনেক ইউটিউবার জন্ম নিছে না, অনেক সংবাদকর্মী জন্ম নিছে না। তো ওনারে আমাদের চেষ্টা করতে হবে বাঁচিয়ে রাখতে হবে। ওনার দ্বারা যে একশো জন মানুষ দৈনিক খায়, একশো জনের মানুষের একটা প্লেটের দানার ভাতের যদি সব ভাই আপনার যায়, এরা কয়জনে পায় ভাই? ওই পজিটিভ চিন্তা করেন, এই লোকটার বাচ্চাটা এনে পাগল, এই দেন না সেটা। আমি কই রাইতে আমারে কইছে, আমি কই ভাই এর আপনি একটা খাট দিব, আপনি এরা খুব খুশি খাটটা দিতে চায় না। আচ্ছা ঠিক আছে যা মনে, সকালবেলা দিয়ে এই কথাটা আমি আপনি তো নিতে অনুমিত, আপনি যদি না করতেন আমি তো এনে যাইতাম না।
ভাই খাট তো আসে নাই।
না খাট দিব, ওনার বানিশ করে দিয়ে দিব, ঠিক আছে। তো এই হইছে অবস্থা। এখন কত চেয়েছে পাগল, এর লোক কেউ রাগ করবেন না, এই বালা এই খারাপ, আমার লোকে হুদাই ফোনে চিনতে যায়,
যাক, এর অধিকার নেই বলছে ভাইয়া।
ঠিক আছে। আমি
ছোট ভাই হিসেবে বলছে
আবার পাঁচ মিনিট পরেই ভুলে গেছে ভাই।
না, আমার বড় ভাই, ভাই মিজান ভাই কিন্তু বড় ভাই। আমি আজ পর্যন্ত মিজান ভাইরে মিজান বলে আমি বলি না, আমি বলতে পারবো, কিন্তু মিজান ভাইয়ের বয়স আছে পঁয়তাল্লিশ, আমার বড় ভাই।
হ্যাঁ,
আমি সবসময় আমি বলছি যে আমি আপনার ভাইয়ের মতো পাশে আছি, এর বয়স আছে। এখন ওই যে আপনি মনে করেন মিজান ভাইয়ের যে সম্পত্তি নিয়ে, আমারও তো এই সম্পত্তি নাই এখন বর্তমানে যা আছে, আমার শহরের ভিতরে হয়তো আমার কোথায় ইয়া আট শতাংশ জায়গা আছে শহরের মধ্যে, কিন্তু ওনার যে এরিয়া জুড়ে আছে, উনি যে অবস্থান আছে সেই অবস্থানে আমি নাই। ওনার বয়সের দিক দিয়ে উনি আমার বড়, সম্পত্তির দিক দিয়ে, সম্পত্তি যা আছে সব দিক দিয়ে উনি আমার বড়, মন হিসাবে বড়, মানবিক মানুষ।
মিজান ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
ওনার পাশে দাঁড়াবেন। উনি আসলে যে কাজটা করছে
ভাই আপনি তো ওনার কাগজপত্র নিয়ে উকিলের কাছে গেছেন, কোর্ট কাছে ধরেছেন, মানে কি বলছে তারা? মানে এটা
ভাইয়া, কাগজ রাইট আছে, কাগজ যদি রাইট না হইতো সাবমিট হওয়ার পরে কোর্ট এটারে কি করতো না, অ্যাকসেপ্ট করতো না, মানে গ্রহণ করতো না।
রাইট আছে
কোর্ট যখন দেখছে, আদালত যখন দেখছে যে না কাগজ রাইট আছে, তখন কিন্তু এটা তারা গ্রহণ করছে, মামলা প্রক্রিয়াধীন আছে। এখন বিষয়টা হচ্ছে কি, মামলার বিষয়টা একটু লেট হয়, তো সেই কারণে যে আমাদের চাঁদপুর তিন আসনের এমপি মানিক ভাই, উনি বলছে যে অ্যাডভোকেট আকাশ ভাইকে বলে দিছে যেটা বৈশাখ যেন মিউচুয়াল করে দেয়, তাহলে যেন দ্রুত সমাধানটা হয়ে যায়। মামলা তো একটু লেট হবে, কারণ বসে আসলে মিউচুয়াল হলে ভালো হয়, না হলে তো এটা আপনার আছেন, আপনারই বাঁচিয়ে রাখতে হবে।
বসে কি মিউচুয়াল হবে?
ভাই? আমরা দেশবাসী কি তাহলে আশা করতে পারি যে ভাই তার জায়গাটা ফেরত পাবে?
বা উনি তো বলছে যদি আমি কাগজে মালিক না থাকে আমার কোনো আশা নেই, উনি ডাইরেক্ট বলছে আমার কোনো জোর নাই। আমাদের আশাবাদী, যেহেতু কোর্ট তার কাগজপত্রগুলো গ্রহণ করছে, মামলা প্রক্রিয়া দিন আছে, আশা করি আমরা পাবো। তবে আপনাদের এই সকল অবদান হচ্ছে আপনাদের যারা ঢাকা ইউটিউবার আছেন, যারা সংবাদকর্মী আছেন, চলতি চ্যানেল যারা আছেন, আসলে সব অবদান আপনাদের। মানে এই আপনাদের কারণে কিন্তু আমি মিজান ভাইয়ের চিনছি, নাহলে আমিও তো যাইতাম না, দেখতাম না মিজান ভাইয়ের কি কয়, কান্দে কি লেগা, বুঝতে পারছেন?
আচ্ছা।